সবাইকে উচ্চ দর্শনের ফোর্থ সেমিস্টার ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে সমাধান করব সত্যাপেক্ষক অধ্যায় থেকে যদি এবিসি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় কিন্তু পি কিউ এর সত্যমূল্য জানা না থাকে তাহলে নিচের বচনগুলির সত্যমূল্য কি হবে আমাদের নির্ণয় করতে হবে। এর আগের ক্লাসে করেছি যখন এবিসি সত্য আর এক্স ওয়াই জেড মিথ্যা বলা ছিল, কিন্তু এখানে দেখো পি কিউর মান আমরা জানি না, তাহলে কিভাবে এই বচনগুলির সত্যমূল্য আমরা বের করব। তাহলে এখানে কি বলা আছে? এখানে বলা আছে এ কমা বি এর মান সত্য বলা আছে, এক্স কমা ওয়াই এর মান বলা আছে মিথ্যা, ফলস, কিন্তু পি আর কিউর মান জানা নেই। তাহলে এক্ষেত্রে আমরা পি আর কিউর মান ধরে নেব, কারণ বচন সত্য হয় আর মিথ্যা হয়, তাই একবার ধরবো সত্য ধরবো, একবার মিথ্যা ধরবো। তাহলে দেখো এক দাগ দেখো পি ভেল অস্বীকার বি ইমপ্লাইজ কিউ। তাহলে দেখো এখানে পির মান আর কিউর মান জানি না, তাহলে প্রথমে ধরে নেব যে পি কিউ সমান সমান সত্য, টি ধরি। তাহলে প্রথমে এর মানটা বের করব। দেখো পির মান প্রথমে কি ধরে টি লিখবো, তাহলে পির জায়গায় টি লিখবো, ভেল অস্বীকার বির মান কি বলা আছে সত্য বলা আছে, টি লিখবো, ইমপ্লাইজ কিউর মান টি ধরেছি টি লিখবো। তাহলে প্রথমে অস্বীকার চিহ্নগুলো চেঞ্জ করে নেব, তাহলে ভেল অস্বীকার টি আছে, তাহলে কি হবে এফ হবে, ইমপ্লাইজ টি। তাহলে দেখো ভেলের সূত্র কি এফ এফ এ এফ, দেখো এফ এফ আছে নেই, তাহলে কি হবে টি হবে, ইমপ্লাইজ টি। তাহলে ইমপ্লাইজের সূত্র কি টি এফ এ এফ, দেখো টি এফ নেই, তাহলে কি হবে টি হবে। তাহলে প্রথমে যখন পি কিউ মান সত্য ধরেছি তখন বেরোয়েছে কি সত্য, আবার পি কিউ মান সমান সমান এফ ধরি, তাহলে এবার পি কিউ জায়গায় কি লিখবো এফ লিখবো, তাহলে পির মান কি লিখবো এফ, ভেল অস্বীকার দেখো বির মান টি বলা আছে টি লিখলাম, ইমপ্লেস কিউর মানও কি লিখবো এফ লিখবো।
তাহলে প্রথমে অস্বীকার চিহ্নগুলো চেঞ্জ করব। তাহলে এফ ভেল অস্বীকার টি আছে, তাহলে কি হবে? এফ হবে, ইমপ্লাইজ এফ। দেখো ভেলের সূত্র কি? এফ এফ এফ। দেখো এফ এফ আছে, তাহলে আমরা কি লিখবো? এফ লিখবো, ইমপ্লাইজ এফ। দেখো ইমপ্লাইজ সূত্র কি? টি এফ এ এফ। দেখো টি এফ নেই, তাহলে কি হবে? টি হবে। দেখো দুবারই সত্য বেরোচ্ছে, তাহলে সত্য মূল্য কি হবে? তাই সত্য মূল্য হবে, সত্য মূল্য হবে সত্য। যদি একটা টি আর একটা এফ বেরোতো তাহলে সত্য মূল্য কি হতো? আপত্তিক। দেখো দুই দাগ অস্বীকার এক্স ডট ফার্স্ট ব্র্যাকেটে কিউ ভেল অস্বীকার পি। তাহলে প্রথম কাজ হবে মানগুলো লেখা। তাহলে প্রথমে পি সমান সমান ধরে নেব, পি কিউ সমান সমান টি ধরবো, তাই পি কিউ সমান সমান টি ধরি। তাহলে প্রথমে মান লিখবো, অস্বীকার এক্স এর মান এফ বলা আছে, এফ লিখবো, ডট কিউর মান টি ধরেছি, টি লিখবো, ভেল অস্বীকার পির মান টি ধরেছি। তাহলে অস্বীকারগুলো চেঞ্জ করব, অস্বীকার এফ আছে তাহলে কী হবে? টি হবে, dot first bracket T ভেল অস্বীকার টি আছে তাহলে কী হবে? এফ। তাহলে এবার ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, ভেলের সূত্র কি? এফ এফ এফ, দেখো এফ এফ আছে নেই, তাহলে কী হবে? টি। আর ডটের সূত্র কি? টি টিতে টি, দেখো টি টি আছে তাহলে টি লিখবো। আবার পি কিউ সমান সমান এফ ধরি, তাহলে প্রথমে মানগুলো লিখবো। তাহলে অস্বীকার এক্স এর মান কি বলা আছে? এফ বলা আছে, এফ লিখবো, ডট কিউর মান কি বলা আছে, মানে কিউর মান ধরেছি এফ ধরেছি, এফ লিখবো, ভেল অস্বীকার পির মান এফ ধরেছি, এফ লিখবো। তাহলে অস্বীকার এফ থাকলে চেঞ্জ করবো টি হবে, ডট এফ ভেল অস্বীকার এফ আছে তাহলে কী হবে? টি হবে। ফার্স্ট ব্র্যাকেট আগে করতে হবে, তাহলে ফার্স্ট ব্র্যাকেট কী আছে? ভেলের সূত্র, তাহলে ভেলের সূত্র কি? এফ এফ এফ, দেখো এফ এফ আছে নেই, তাহলে কী হবে? টি হবে। দেখো টি ডট টি, ডটের সূত্র কি? টি টিতে টি, দেখো টি টি আছে তাহলে কী হবে? টি হবে। তাহলে সত্য মূল্য কী হবে? দেখো এখানে সত্য রয়েছে, এখানে সত্য রয়েছে, তাহলে সত্য মূল্য হবে, সত্য মূল্য হবে সত্য। তাহলে এইভাবে বের করতে হবে, যখন পি কিউর মান দেওয়া থাকবে না তখন দুবার ধরে নিতে হবে, একবার টি একবার এফ। দেখো একইভাবে তিন দাগ কিউ ইমপ্লাইজ অস্বীকার পি ফার্স্ট ব্র্যাকেটে, তারপরে ইমপ্লাইজ ব্র্যাকেটে অস্বীকার কিউ ডট এ। তাহলে প্রথমে কি ধরো? পি কিউ সমান সমান টি ধরি, তাহলে মানগুলো লিখবো, কিউর জায়গায় টি লিখবো, ইমপ্লাইজ পির জায়গায় টি লিখবো, ইমপ্লাইজ অস্বীকার কিউর জায়গায় টি লিখবো, ডট এর মান তো সত্য বলা আছে তাহলে টি লিখবো। তাহলে অস্বীকারের চিহ্নগুলো চেঞ্জ করব, টি ইমপ্লাইজ দেখো অস্বীকার টি আসলে কী হবে এফ হবে, ইমপ্লাইজ অস্বীকার টি আসলে কী হবে এফ হবে, ডট টি। দেখো ইমপ্লাইজের সূত্র কি টি এফ এফ, দেখো টি এফ আছে তাহলে এফ হবে, ইমপ্লাইজ দেখো ডটের সূত্র কি টি টিতে টি, টি টি আছে নেই তাহলে কী হবে এফ হবে। দেখো ইমপ্লাইজের সূত্র কি T F A F, T F আছে নেই তাহলে কী হবে টি হবে। আবার পি কিউ সমান সমান এফ ধরি, তাহলে মানগুলো বসাবো, কিউর জায়গায় এফ লিখবো, ইমপ্লাইজ অস্বীকার পির মান এফ ইমপ্লাইজ অস্বীকার কিউর জায়গায় কী লিখবো এফ লিখবো, ডট এর মান তো সত্য বলা আছে তাহলে এফ ইমপ্লাইজ দেখো অস্বীকার এফ আছে তাহলে কী হবে টি হবে, ইমপ্লাইজ অস্বীকার এফ আছে কী হবে টি ডট টি। দেখো ইমপ্লাইজের সূত্র কি টি এফ এফ, আগে টি পরে এফ থাকলে এফ হবে কিন্তু নেই তাহলে কী হবে টি হবে, ইমপ্লাইজ আর ডটের সূত্র কি টি টিতে টি, দেখো টি টি আছে তাহলে ঠিক হবে টি হবে। ইমপ্লাইজ সূত্র কি টি এফ এ এফ, দেখো টি এফ আছে নেই তাহলে কী হবে টি হবে। তাহলে এখানে সত্য রয়েছে এখানে সত্য, তাহলে সত্য মূল্য কী হবে সত্য মূল্য হবে সত্য। দেখো চার দাগ এক্স ডট অস্বীকার পি, তাহলে পির মান ধরে নেব পি সমান সমান টি ধরি, আর এক্স এর মান মিথ্যা বলা আছে তাহলে মান লিখবো এক্স এর মান মিথ্যা ডট অস্বীকার পির মান টি ধরেছে টি লিখবো, তাহলে এফ ডট অস্বীকার টি আছে তাহলে চেঞ্জ করবো কী হবে এফ, ডটের সূত্র কি টি টিতে টি, দেখো টি টি আছে নেই তাহলে কী হবে এফ হবে। আবার পি সমান সমান এফ ধরি, তাহলে এক্স এর মান মিথ্যা বলা আছে এফ লিখলাম, ডট অস্বীকার পির মান এফ ধরেছি তাহলে এফ লিখবো, এফ ডট অস্বীকার এফ থাকলে কী হবে টি, ডটের সূত্র কি টি টিতে টি, টি টি আছে নেই তাহলে কী হবে এফ। দেখো এখানে মিথ্যা হয়েছে এটাও মিথ্যা হয়েছে, তাহলে সত্য মূল্য কী হবে অর্থাৎ সত্য মূল্য হবে সত্য মূল্য হবে মিথ্যা।
পাঁচ দাগ ফার্স্ট ব্র্যাকেটে অস্বীকার কিউ ট্রিপল বার বি ডট অস্বীকার এক্স। দেখো এখানে কিউর মান বলে দেওয়া নেই, তাহলে কিউ সমান সমান টি ধরি, তাহলে কিউর মান কি ধরেছি? টি, কিউ জায়গায় টি লিখবো। ট্রিপল বার, দেখো বির মান বলে দেওয়া আছে টি, তাহলে টি লিখবো, ব্র্যাকেট ডট অস্বীকার এক্স এর মান মিথ্যা বলা আছে, তাহলে এফ লিখবো। তাহলে অস্বীকারগুলো চেঞ্জ করব, তাহলে অস্বীকার টি আছে কী হবে? এফ হবে, ট্রিপল বার টি ডট অস্বীকার এফ আছে কী হবে? টি। দেখো ট্রিপল বারের সূত্র কি? জোড়ায় জোড়ায় সত্য, দেখো জোড়া নেই, তাহলে কী হবে? মিথ্যা হবে, ডট টি। আর ডটের সূত্র টি টিতে টি, দেখো টি টি আছে নেই, তাহলে কী হবে? এফ হবে। আবার কিউ সমান সমান এফ ধরি, তাহলে অস্বীকার কিউর মান কি? এফ ট্রিপল বার বির মান টি বলা আছে, টি লিখলাম, ডট অস্বীকার এক্স এর মান মিথ্যা বলা আছে, এফ লিখলাম। তাহলে অস্বীকারগুলো চেঞ্জ করব, অস্বীকার এফ আছে কি হবে? টি হবে, ট্রিপল বার টি ডট অস্বীকার এফ আছে তাহলে কি হবে? টি হবে, চেঞ্জ হয়ে গেল। আর ট্রিপল বারের সত্য কি জানি? জোড়ায় জোড়ায় সত্য, তাহলে জোড়া আছে তাহলে কী হবে? সত্য হবে, টি হবে, ডট টি। এবার ডটের সূত্র কি? টি টিতে টি, দেখো টি টি আছে তাহলে কী হবে? টি হবে। দেখো এটা মিথ্যা বেরোয়েছে, এটা সত্য বেরোয়েছে, তাহলে সত্য মূল্য কী হবে? তাহলে সত্য মূল্য হবে আপত্তিক। ছয় দাগ বি ট্রিপল বার ফার্স্ট ব্র্যাকেটে অস্বীকার পি ইমপ্লাইজ ওয়াই, তাহলে প্রথমে পির মান ধরে নেব যে পি সমান সমান সত্য ধরি, মানে টি ধরি, তাহলে মানগুলো লিখবো। দেখো বির মান টি বলা আছে, টি লিখলাম, ট্রিপল বার ফার্স্ট ব্র্যাকেটে অস্বীকার পির মান টি ধরেছি, ইমপ্লাইজ ওয়াই মান মিথ্যা বলা আছে, এফ লিখলাম, টি ট্রিপল বার, দেখো অস্বীকার টি আছে লিখে এফ হবে, ইমপ্লাইজ এফ। তাহলে প্রথম ফার্স্ট ব্র্যাকেটে কাজ টি ট্রিপল বার, দেখো ইমপ্লাইজের সূত্র কি? টি এফ এফ, দেখো টি এফ নেই তাহলে কী হবে? টি হবে। আর ট্রিপল বার সূত্র আমরা জানি জোড়ায় জোড়ায় সত্য, তাহলে জোড়া আছে কী হবে? সত্য হবে। আবার পি সমান সমান এফ ধরি, তাহলে দেখো বির মান টি জানি টি লিখলাম, ট্রিপল বার অস্বীকার পির মান এফ ধরেছি এফ লিখবো, ইমপ্লাইজ ওয়াইয়ের মান মিথ্যা জানি তাই এফ লিখলাম। তো টি ট্রিপল বার অস্বীকার এফ থাকলে কী হবে? টি হবে, ইমপ্লাইজ এফ, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, ট্রিপল বার দেখো সূত্র কি টি এফ এফ, ইমপ্লাইজের সূত্র টি এফ এফ, তাহলে টি এফ আছে তাহলে কী হবে? এফ হবে। আর তো আমরা জানি ট্রিপল বার সূত্র জোড়ায় জোড়ায় সত্য, কিন্তু এখানে জোড়া নেই তাহলে কী হবে? মিথ্যা হবে। তাহলে এটার মান সত্য বেরোয়েছে, এটা মিথ্যা বেরোয়েছে, তাহলে সত্য মূল্য কী হবে? সত্য মূল্য হবে আপত্তিক। তাহলে তোমরা বাড়িতে এইভাবে প্র্যাকটিস করবে, কোথাও অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।